ঠিক করতেছে। এ হচ্ছে আমাদের বগুড়া শহরের বর্তমান অবস্থা। বগুড়া জেলা স্কুলের ভিতরে দেখা যাচ্ছে অনেক শিক্ষার্থী আছে। আমাদের ছাত্ররা সবকিছু দায়িত্ব নিচ্ছে শহর পরিষ্কার করাতে। তারা বর্তমানে শহরের সব ময়লা আবর্জনা পরিষ্কার করে সব আগের মতো সুশীল অবস্থায় ফিরে দেওয়ার চেষ্টা করতেছে। ট্রাফিক দায়িত্ব থেকে শুরু করে তারা দেশের সবকিছু দায়িত্ব নিতে চাচ্ছে এবং সবকিছু তারা সুষ্ঠুভাবে পরিচালনা করতেছে। দেশের সকল ছাত্ররা এভাবে যদি এগিয়ে আসে তাহলে দেশ আরো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং সবার এটাই করা উচিত।
তো এই মুহূর্তে আমরা আজিজুল কলেজে ঢুকতেছি। কলেজ ক্যাম্পাসের ভিতরে কী অবস্থা সেটা দেখানোর চেষ্টা করব আপনাদের। বর্তমানে স্টুডেন্ট খুবই কম, যারা আছে বর্তমানে তারা মাঠে মাঠে ট্রাফিকের দায়িত্বে আছে এবং তারা সঠিকভাবে দেশ পরিচালনার জন্য ট্রাফিকের সহায়তা করতেছে।
গাছটা সেরকম লাগছে, মানে পিক্সেলের মতো লাগছে কেন।
তো এই তো অবস্থা বর্তমানে, ছাত্রের সংখ্যা খুবই কম। আজ থেকে তো সব স্কুল কলেজ খুলে দেওয়ার কথাও ছিল, আর অনেক স্কুল কলেজে অন্তত ক্লাসও শুরু হয়েছে। তো যেখান থেকে বগুড়ার মেন আন্দোলন শুরু সেটাই হচ্ছে এই কলেজ। এখান থেকে সকল শিক্ষার্থীদের আহ্বান জানানো হয়েছে এবং তারপরে আন্দোলন করে আমরা সঠিক বিচার পেয়েছি। আর এখন দেশটা স্বাভাবিকের জন্য সবাই সব স্টুডেন্টরাই চেষ্টা করতেছে। তাই এখন বর্তমানে আজিজুল ক্যাম্পাস পুরোটাই ফাঁকা।